হাজার হাজার নেতাকর্মী। মিছিলটি শুরু হয়েছিল সেবা ক্লিনিক মোড় থেকে, উদ্দেশ্য হচ্ছে সাতক্ষীরা মোড়। কিন্তু আমরা যেটা দেখলাম যে নাভারণ বড় মসজিদ থেকেও মিছিলটি কিন্তু সাতক্ষীরা মোড় পর্যন্ত পৌঁছে গিয়েছে অলরেডি, কিন্তু এখনও মিছিল শেষ হয়নি। আমরা যেটা দেখতে পেয়েছি যে অনেক অনেক জামাত শিবিরের অনেক লোক এসেছেন, যারা কিন্তু মিছিলের মধ্যে বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন, উৎসাহিত করছেন। তো আমরা দেখি কয়েকজনের সাথে কথা বলতে পারি কিনা। আপনি কিসের জন্য আসছেন?
জামাত ইসলামের বৈঠকের জন্য।
কি উপলক্ষে, কিসের দাবি, কি
নির্বাচন করবে, তারপরে আমরা দাঁড়িয়ে পাল্লা ধানের সম্মুখে আমরা জিতে যাবো।
আপনি কিসের জন্য আসছেন?
বাংলাদেশে পিয়ার পদ্ধতির বিকল্প কিছু নাই, সেই উদ্দেশ্যে আর কি পিয়ারের বাস্তবায়নের উদ্দেশ্যে আমাদের আজকের এই কর্মসূচি।
ওনারা যেটা বলছিল যে পিআরকে ওনারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, ওনাদের যে কেন্দ্র ঘোষিত 5 দফা আছে সেটা যেন বাস্তবায়িত হয়, তার আলোকে কিন্তু তারা এসেছেন। শার্শা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে তারা এসেছেন। ওনাদেরও এখান থেকে ইউনিয়ন থেকেও একটা দাবি, আপনারা জানেন যে বেনাপোল বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর, অবশ্যই সে উপলক্ষেও বা সেই বিষয়কে কেন্দ্র করেও কিন্তু শার্শা উপজেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উপজেলা। তবে এখনো পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি যে পুরো এলাকা কিন্তু লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আর এই লোকে লোকারণ্য হওয়াতেই কিন্তু আজকে আমরা এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। সাতক্ষীরা মোড়ে কিন্তু অলরেডি মিছিল পৌঁছে গিয়েছে। যদি ভুল না বলি তাহলে ওখানে বিএনপির কেন্দ্র ঘোষিত নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে বা ওনাদের দাবি দেওয়ার ভিত্তিতে কিন্তু বক্তব্য রাখবেন। কিন্তু কতটুকু আমরা কাভার করতে পারবো সেটা দেখার বিষয়। দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা চরম উৎসাহ উদ্দীপনার সাথে স্লোগান দিচ্ছেন এবং ওনাদের যে দাবি যে আমরা আমাদের এলাকা থেকে, আমাদের উপজেলা থেকেও জামায়াতের কেন্দ্র ঘোষিত কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করছি, আর এই প্রকাশের সাথে আমরা জামায়াতের কেন্দ্রের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছি, এটা কিন্তু ওনারা বলার বা বোঝানোর চেষ্টা করছেন। তো আমরা যেটা দেখলাম যে আজকে যেই মিছিলটি হয়েছে এটি জামায়াত ইসলাম, শুধু জামায়াত ইসলাম বলবো না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং কি জামাত শিবিরের জন্য এ যাবৎকাল হয়ে যাওয়া যতগুলো মিছিল হয়েছে, প্রোগ্রাম হয়েছে, তার মধ্যে আজকে এটা কিন্তু উল্লেখযোগ্য। এতগুলো লোক একসাথে এখনো পর্যন্ত শার্শা থানায় কোনো সমাবেশ হয়নি বলে স্থানীয়রা দাবি করছেন। আমরা দেখছি যে শিবিরের জামাতের অনেক দায়িত্বশীল আছে, ওনারা ট্রাফিক কন্ট্রোলের জন্য চেষ্টা করছেন। হাজার হাজার মানুষের উপস্থিতিতে কিন্তু আজকে সাতক্ষীরা মোড় অলরেডি ভরে গিয়েছে। আপনাদেরকে যদি আমি একটু উপরের ভিউটা দেখানোর চেষ্টা করি,
আমরা নির্বাচনের পক্ষে, আমরা নির্বাচনকে বিলম্বিত করতে চাই না, আমরা সংস্কার চাই, বিচার চাই। মাটিতে বিচার হবে। যারা আমার ভাই বোনদেরকে, সন্তানদেরকে যারা শহীদ করলো, রক্ত ঝরালো, যারা আমাদের ব্যাংক লুট করলো, আমাদের দেশ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মী জামাত ইসলামের তাদের যে কেন্দ্র ঘোষিত ৫ দফা কর্মসূচি আছে সেটার সমর্থনে কিন্তু তারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি মিছিল কিন্তু এখনো পুরোপুরি।